জেঁকে বসেছে শীতের তীব্রতা। ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। হিমেল বাতাস শুয়ের ফলার মতো বিঁধছে শরীরে। শীতের প্রকোপে বিমান, নৌ ও সড়ক যোগাযোগে ব্যাঘাত ঘটছে। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হতে পারছে না সাধারণ মানুষ। রাস্তাঘাট ও বাজারে কমে গেছে লোক সমাগম। বর্তমানে পাবনা, সিরাজগঞ্জ, যশোর, কুষ্টিয়া, কুমিল্লা, মৌলভীবাজার ও সিলেট জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এসব এলাকায় শীতের তীব্রতা তুলনামূলক বেশি অনুভূত হচ্ছে। বিশেষ করে ভোররাত ও সকালের দিকে ঠান্ডা আরও বেশি বাড়ছে বলে জানিয়েছে স্থানীয়রা। এর মধ্যেই শীতপ্রবাহ নিয়ে আরও দুঃসংবাদ দিয়েছে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ে আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জানান, আগামী মঙ্গলবার সন্ধ্যার পর থেকে দেশের ৮ বিভাগের বিভিন্ন জেলায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার আশঙ্কা রয়েছে। তার পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের অধিকাংশ জেলায় দুপুর ১২টার আগে সূর্যের দেখা মিলতে নাও পারে। তবে খুলনা ও বরিশাল বিভাগের জেলাগুলোতে সকাল ১০টার পর সূর্যের আলো দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিন সকালে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের বিভিন্ন জেলায় শৈত্যপ্রবাহের তীব্রতা বাড়তে পারে। সকাল ৬টার দিকে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসতে পারে ৭ থেকে ৮ ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, চলতি জানুয়ারি মাসে দেশের উপর দিয়ে একাধিক শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। কোনো কোনো এলাকায় তাপমাত্রা ৪ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামারও আশঙ্কা রয়েছে। আবহাওয়াবিদ ডাক্তার মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, সোমবার রাত থেকেই তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করতে পারে এবং চলতি মাসে ১ থেকে ২টি তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।